আসসালামু আলাইকুম সবাইকে। টাঙ্গুয়ার হাওরের প্রথম পার্টের ভিডিও দেওয়ার পর আমাদের পরবর্তী গন্তব্যস্থল তাহেরপুর ঘাট, যেখানে আমরা নীলাদ্রি লেক এবং লাকমা ছড়া দেখব। আপনারা দেখতেই পারছেন যে আপনার লাকমা ছড়ার যে পাহাড়টা সেটা কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। তো আমরা আর কি তাহেরপুর ঘাটে যেয়ে মূলত আমাদেরকে নামতে হবে এবং ওখানেই কিন্তু আমরা রাত্রি যাপন করব। তো এই সময়ের মধ্যে কিন্তু আমরা যখন যেহেতু আমরা গোসল করছি, তো তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া আর কি করবো। তো আমাদের খাওয়া দাওয়া বোটে কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো আপনাদেরকে দেখে আর কি মূলত আমাদের জন্য কি কি আয়োজন করা হয়েছে। আয়োজনগুলো কিন্তু যেমন অনেক রকম মাছ ছিল, ভর্তা ছিল, এরকম আছে ভাত, তারপরে সবজি, সালাদ, এরকম কিন্তু বিভিন্ন রকম আইটেম কিন্তু ছিল এবং প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই সুস্বাদু ছিল এবং যারা এখানে রান্না করে তারা কিন্তু খুবই সুস্বাদুভাবে রান্না করতে পারে। এবং সবাই আমরা আপনারা দেখতে পাচ্ছেন প্লেটগুলো খুব সুন্দরভাবে সাজায় কিন্তু মূলত আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু মূলত বোটের উপরেই, যেটা হাউস বোট বলা হয়, তো উপরেই আর কি আমরা অবস্থান করছিলাম। এবং চারিদিকে যে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আসলে এগুলো বলার ভাষা নাই, কত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। এগুলো আসলে নিজের স্বচক্ষে না দেখলে আসলে এগুলার ভাষা আসলে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমরা আছে তারপর ঘাটে যখন আমরা নোঙর করব, তো নোঙর করার পরে এখানে আমরা কিছু সময় বিশ্রাম নিব। নেওয়ার পরে দেন আমরা বিকালের দিকে মানে কিছুটা সময় রেস্ট করে আর কি নীলাদ্রি লেক এবং হচ্ছে লাকমা ছড়া, এই দুইটা জায়গায় কিন্তু আমরা যাব। এবং জায়গাগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে আমরা অলরেডি কিন্তু তাহেরপুর ঘাটে নোঙর করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, তারপরে কিছু খেলার দু একটা জায়গা আছে। তো এখান থেকে কিন্তু আমাদেরকে লাকমা ছড়া যদি যেতে হয় তো আপনাদেরকে বাইক বা অটো রিজার্ভ করে যেতে হবে, যেগুলো আপনার 100 থেকে 150 টাকা প্রতি পার্সন কিন্তু তারা এরকম একটা হিসাব ধরে নেয়। তো আপনারা যখন যাবেন তো অবশ্যই দরদাম করে নেবেন এবং তার যখন অটো নিয়ে যাবেন অটোটা কিন্তু আপনারা ধরে রাখবেন। আসলে ওখানে লাকমাছড়াতে নিয়ে যাওয়ার পরে কিন্তু অটো ছেড়ে দিলে কিন্তু আপনাদের আসলে ফিরে আসা একটু টাফ হবে, কারণ আসলে সবাই অটো রিজার্ভ করে নিয়ে যায়। তো এখানে কিন্তু আপনার একটা বাজার আছে যে আপনার যেখানে বাংলাদেশি, ইন্ডিয়ান সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তো আপনারা এখান থেকে কিন্তু চাইলে অনেক কিছু কেনাকাটাও করতে পারেন। তো আসলে এখানে জিনিসপত্রের দাম যে খুব যে সহজলভ্য এরকম না, বরং আমার মনে হয় হলো যে অন্য অন্য জায়গা থেকে এখানে দাম সমান বা বেশি দুইটাই বলা যায়। তো আপনারা যদি কেনাকাটা করতে চান একটু বুঝে শুনে কেনাকাটা করবেন, কারণ দাম আসলে খুব একটা ডিফারেন্স হয় না। তবে আসলে অনেকে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান বা বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেই দিক থেকে হয়তো বা আপনাদের জন্য প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আর কি আপনারা সংগ্রহ করতে পারেন, এটা আপনাদের উপরে। তো আমি আপনাদেরকে একটু বাজারটাই আর কি দেখিয়ে দিচ্ছি যে আসলে এখানে অনেক কিছুই পাওয়া যায়।
তবে দেশি কলা, এরকম ইন্ডিয়ান কলা, মানে অনেক রকমের আর কি আপনারা প্রোডাক্ট যেগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনারা ঢাকা বা অন্যান্য জায়গা থেকে আর কি সুপার শপ থেকে সংগ্রহ করেন। তো আমরা আর কি লাকমাছড়ার দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা সবাই অটো রিজার্ভ করে নিছি এবং প্রতি পার্সন এরকম 100-150 টাকা করে আপনাদেরকে হিসাব করে নিতে হবে। আপনারা আপনাদের মতো দাম দর করে নেবেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। তো এই রাস্তাটা আসলে একটু ভাঙাচোরা, তো আমরা এসের জন্য একটু সাবধানে আপনারা একটু খেয়াল রেখে যাবেন। আসলে একটু হেঁটে গেলেও যাওয়া যায়, যে আসলে এখানে একটু উঁচু ব্রিজ আছে, উপর নিচে ব্রিজ আছে, তো এইসব জায়গাগুলো আপনারা একটু নেমে দাঁড়ায় উঠতে পারেন, কারণ অনেক সময় উল্টায় যেতে পারে। তো এই আমরা লাকমাছড়া যে পাহাড় সেটার কাছে চলে আসছে। আসলে পাহাড়ের যে সীমানাটা সেটা কিন্তু পুরোপুরি ইন্ডিয়ার ভিতরে চলে গেছে, আর পাহাড়ের নিচের অংশটুকু বাংলাদেশের দিকে আছে। তো আমরা আর কি যতটুকু সম্ভব সামনের দিকে এগিয়ে যাব এবং আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আসলে সীমানা যেন কখনো অতিক্রম না করা হয়, কারণ অপরদিকে কিন্তু যে বর্ডার বিএসএফ তারা কিন্তু সবসময় টহল আছে। সুতরাং সেসব দিক থেকে কিন্তু আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং নিজেদের সেফটি আর মেনটেন করেই কিন্তু আপনারা যে ঘোরাঘুরি সেগুলো কিন্তু করবেন। আপনারা দূর থেকে এবং কাছ থেকে যতটুকু সম্ভব আছে সেগুলো দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন সবাই পানির ভিতরে দাঁড়িয়ে আছে, বা এই পানিগুলো কিন্তু খুবই ঠান্ডা এবং চাইলে আপনারা পা ভিজিয়ে নিতে পারেন। এবং যতটুকু সম্ভব যে এই মনোমুগ্ধকর যে লাকমাছড়া যে পাহাড়ের দৃশ্যটা সেটা যতটুকু সম্ভব আপনারা উপভোগ করার চেষ্টা করবেন। আসলে এইসব জায়গাতে আসলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো আপনারা আগেই কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের প্রথম পার্টে আমরা কিন্তু মূলত টাঙ্গুয়ার হাওরে আছি, যে টাঙ্গুয়ার হাওরের যে এরিয়া সিলেটে, তো সেখানেই কিন্তু আমরা আছি, যেহেতু প্রথম পার্টে আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো লাকমাছড়া থেকে ফিরে আসার পরে আমরা এখন নীলাদ্রি লেকটা যতটুকু সম্ভব আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একটু উপরের দিক থেকে আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে যে সাইনবোর্ডগুলো দেখলেন, এগুলো কিন্তু সীমানা আমাদের শেষ বাংলাদেশে, তো তারপরেও কিন্তু মানুষজন অতিক্রম করে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত নীলাদ্রি লেক বলা হয়। এখানে কিন্তু অনেকে যে বোট চালাচ্ছে, মানে খুবই সুন্দর একটা দৃশ্য। আমরা দিনে এবং রাতে দুটার দৃশ্যই আপনাদেরকে একটু দেখাবো। তো এখানেও আপনারা বোটিংয়ের জন্য 100, 150, 200 এরকম করে আর কি নেয়। যাই হোক, আপনারা এগুলো দাম দর করে নিতে হবে আপনাদেরকে, কারণ এগুলো আসলে তারা যেভাবে দাম দর রাখে ওইভাবে অনেক সময় হয় না, বা অনেক সময় বেশি হয়ে যায় বা অনেক সময় কম হয়ে যায়। তো আপনারা কিন্তু এসব জায়গাগুলোতে ছবি তুলতে না তুলে কিন্তু অবশ্যই আসবেন, অবশ্যই আপনারা ছবি তুলবেন, কারণ এই যে দৃশ্যগুলো এগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমরা আগেই বলে রাখছিলাম, আমরা কিন্তু এই ঘাটেই কিন্তু নোঙর করে রাখছি এবং রাত্রে কিন্তু আমরা এখানেই রাত্রে যাপন করবো তাহেরপুর ঘাটে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব দূরে অনেক সুন্দর কিন্তু জায়গা, যে লাকমা আছে, লাকমা এই পুরোটাই আর কি লাকমাছড়া যে পাহাড়টা সেটা কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে। তো আমি কিন্তু রাতের দৃশ্যটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এখানে অনেকে হয়তো গেছিলো, তো তাদেরকে বারবার ওয়ার্নিং দেওয়া সত্ত্বেও তারা আসলে ফিরে আসে না, সেজন্য আসলে বিএসএফরা একটু তাদেরকে আর কি সতর্ক করছে যে আমাদের বর্ডার গার্ড বাহিনী তাদেরকে ফিরিয়ে আনছে।
এবং জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দিন রাতের যে রাত হয়ে গেলে কীরকম লাগে আর দিন হলে কীরকম লাগে, দুইটা পার্টি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনার আমার সাথে থাকবেন। তো আমরা কিন্তু রাত্রের খাওয়া দাওয়াটাও কিন্তু আমাদের যে ঘাটে সেখানেই কিন্তু করব। অলরেডি আমাদের রান্নাবান্না কিন্তু সবই চলছে। তো আপনারা এখানে যখনই থাকবেন সবাই একটু একসাথে চলাচল করার চেষ্টা করবেন, যেহেতু এটা আসলে একটু দূরের জায়গা। তো সবাই আসলে কম্বাইনভাবে চলাচল করলে আসলে সবার জন্য ভালো হয়। এবং আমি আপনাদেরকে উপর থেকে যে নীলাদ্রি লেকের উপর থেকে কিন্তু চারদিকে জায়গাগুলো দেখাইলাম। আমাদের রাত্রের খাবারের আইটেম সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবং সবগুলো কিন্তু আমরা বোটে খাওয়া দাওয়া করছি। আসলে বোটে খাওয়া দাওয়া করার মজা একটা আলাদা। তারপরে আমরা একটু আবার যে পান, একটা যারা পান খেতে পছন্দ করেন তারা তারপর ঘাটে নেমে কিন্তু আবার রাত্রে খাওয়া দাওয়া সেরে একটু পান খেয়ে আসতে পারেন। তো এখানে আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন মশলা দিয়ে আর কি পান তৈরি করে, যাদের পছন্দ তারা আসলে পান খেয়ে আসতে পারেন বা আসলে এমনি রাত্রে একটু হাঁটাহাঁটি করে আসতে পারেন তাহিরপুর ঘাটে। রাত্রে দৃশ্যটা অনেক সুন্দর লাগে এবং একই সাথে আপনার যে নীলাদ্রি লেকে রাত্রে আসলে কেমন লাগে সেই দৃশ্যটাও কিন্তু আপনারা দেখে আসবেন। তো এই ছিল আর কি আজকে তাহিরপুর নীলাদ্রি লেক এবং লাকমা ছড়া থেকে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা শিমুল বাগান এবং জাদুকাটা নদী এগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে নীলাদ্রি লেকের রাতের যে দৃশ্যটা সেটা আসলে কত সুন্দর এবং মনোমুগ্ধকর লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।